সত্যি কথা বলতে না, শুভ দুপুর আর মুখ দিয়ে বেরোচ্ছে না। কেন জানো? চারোদিকে যেই পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, মানে আগে যখন বৃষ্টিটা হতো বলতাম বৃষ্টি ভেজা শুভ দুপুর, আর এখন মুখ দিয়ে কি বেড়ায় জানো? বৃষ্টি ভেজা প্যাচ প্যাচে দুপুর। <laughs> এমন অবস্থা, মানে চারোদিকের অবস্থা পুরো খারাপ। আমাদের এখানে পুরো চারোদিকে জলে জল, বুঝলে? এমন অবস্থা, জানি না এবার কি হবে, বলতে পারছি না। যা অবস্থা, চারোদিকে জলে পুরো ভেসে গেছে। আর একটা মজার ব্যাপার, জল হয়েছে তা একটা মজার ব্যাপার তোমাদের বলতে চাই আমি, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে মাছ খেলে বেড়াচ্ছে আমাদের এখানে। কই মাছ, মায়া মাছ, পুঁটি মাছ, আরও এমন এমন মাছ আছে যেগুলির নাম আমি জানি না। তো যাই হোক, প্রচুর মাছ খেলছে আমাদের এখানে কিন্তু, বুঝলে? বৃষ্টি হচ্ছে, এই একটা সুবিধা, মানে ছেলেপেলেরা খুব মাছ ধরে আনন্দ করছে, খুবই আনন্দ করছে ছেলেপেলেরা। চারোদিকে এত, আমার এই বাড়ির সামনে তাই কত মাছ। আর ওই গুবলুদের পুকুর আছে, মানে গুবলুদের পাশে একটা গর্ত, ওটা পুকুর বলা চলে না, ওই গর্তেতে তো কই মাছের সাইজ দেখলে তোমরা পাগল হয়ে যাবে, এত বড় বড় কই মাছ, এত পরিমাণে মাছ হয়েছে আমাদের এখানে এমনি মাছ হয়, তোমাদের আমি দেখাবো একদিন, ঠিক আছে? রাস্তা দিয়ে মাছ হেঁটে বেড়াচ্ছে। আমি তো বৃষ্টিতে বেরোই না, তাই জন্য দেখাতে পারি না। তো যাই হোক, চলো আজকে কি রান্না করেছি দেখতেই পাচ্ছ, একেবারে অল্প স্বল্প, একটু ব্যস্ত ছিলাম অন্যদিকে, তাই জন্য রান্না বান্না হয়নি তেমনভাবে। তো এখানে করে নিয়েছি ভাত, আর এখানে করেছি একটাই উচ্ছে ছিল, সেটাই ভাজা করেছি। তো চলো উচ্ছে ভাজা দিয়ে দিচ্ছি। মোটামুটি বিড়ালটাকে খেতে দিলাম, তাও বিড়ালটা কেন এরকম করছে, আমার তো এগুলোই ভালো লাগে না। খেতে যদি না দিতাম এরকম করতো, ভালো লাগতো, কিন্তু খেতে দেওয়ার পরও যদি এরকম প্যাও প্যাও করে, তখনই তো ভাই মাথাটা গরম হয়ে যাবে, তাই না? খেতে দেওয়ার পরও যদি এরকম করে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আর এখানে করেছি এই দেখো একেবারে থকথকা করে ডাল করেছি, পেঁয়াজ দিয়ে আর রসুন আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ, পরে আবার সম্বাদ দিয়েছি, বুঝলে? লেবু খাবে নাকি গো?
হ্যাঁ, কি ডাল? পেঁয়াজের ডাল?
তাহলে তো ওই গাছের থেকে লেবু পাড়তে যেতে হবে তোমার।
হ্যাঁ, বাদ দাও, এখন আর বর্ষার যা জল, মানে বৃষ্টি হচ্ছে।
শুনলে, যেই বললাম পাড়তে যেতে হবে, সেই কি বললো, থাক বাদ দাও, যদি পেরে এনে রাখতাম ঠিক খেয়ে নিত। আর এখানে করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, বুঝলে? এটা আমি এসে রান্না করেছি। বাঁধাকপির তরকারিটা একেবারে গরম, মাছের মাথা একটা গোটা বাঁধাকপি পুরো করে নিয়েছি। তো এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ভাত গুছিয়ে দিয়েছি, এই যে এটা হচ্ছে তোমাদের দাদাভাই খাবে। তো তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। তো তুমি কি উচ্ছে ভাজা দিয়ে ঘি দিয়ে খাবে? দেবো?
দাও, অল্প একটু দাও।
ডালটা এখানে নামাও, ডালটা এখানে রাখো। তরকারিতে লবণ দিলে খায় না, মানে বেশি হয়ে গেলে ঝামেলা করে। আর এদিকে দেখো খেতে বসছে, লবণ কই, লবণ কই, লবণ লবণ করে যেন একেবারে পাগল হয়ে যাচ্ছে, বুঝলে? মানে লবণ ছাড়া বোঝে না। ঘি দেবো?
দাও।
কয়টু?
অল্প দাও। ব্যাস ব্যাস ব্যাস।
উচ্ছে ভাজা দিয়ে ঘি দিয়ে খাবো। বৃষ্টি হয়েই যাচ্ছে, টুপুর টাপুর টুপুর টাপুর, আর কি কাজ আর কি। আমি নুন নিইনি। গাছে আর উচ্ছে হচ্ছে না, গাছে কতগুলি বেগুন রয়েছে, বেগুনগুলো তুলে নিয়ে আসতে হবে। বেগুনের এখন যা সবজির দাম, ভালো লাগে উচ্ছে ভাজাটা, ভালো লাগে। বাঁধাকপি তুমি এতগুলো খাবা? সত্যি করে বলো তো, কমায় নেবো। হ্যাঁ, আমি জানি তো।
অল্প একটু।
এই যে কাঁচা লঙ্কা নিয়েছি। আচ্ছা, অনেকে বলে তিতোতে নাকি ঝাল খেতে নেই। তিতোতে কেন ঝাল খেতে নেই আমি জানি না, তো তাই জিজ্ঞেস করলাম। এই ডালটার সাথে যদি গন্ধ আসে গাছ থেকে পেরে নিয়ে আসতে একটা, কি ভালো খেতাম, আনলা না। আজকে ভাতটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ভাত ভালো লাগে না আমার। পাখিগুলোকে কী করে খেতে দেবো আজকে? বৃষ্টি পড়ছে তো।
একটু যখন কমবে সেই ফাঁকে দিয়ে দিবা।
সত্যি কথা বাঁধাকপিটা আমার খুব ভালো লাগে খেতে, বাঁধাকপিটা আমি ভালো খাই ফুলকপির থেকেও। কালকে এখানে একজন বসে বসে গল্প করছিল, বাঁধাকপি রান্না করেছে ভালো হয়নি খেতে, নাকি ভালো লাগে না এখন আর বাঁধাকপি। কিন্তু আমি বাঁধাকপি রান্না করেছি, খেয়ে দেখো কি ভালো হয়েছে।
এর আগে আমি একটা এনেছিলাম না, ওইটাও তো কি দারুণ লাগলো খেতে, খুবই ভালো লেগেছে।
তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া, আজকে আমাদের মেনু খুব অল্প স্বল্প। তবে ডাল মনে হচ্ছে খাওয়া হবে না, বাঁধাকপি খাবো। বাঁধাকপিটা খুব ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে, ঠিক আছে। তো আমাদের আজকে মেনু মানে lunch এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমার তো উচ্ছে ভাজা খাওয়া হয়ে গেল, এবার বাঁধাকপি দিয়ে খাওয়া শুরু করেছে, আর উনি এখনও উচ্ছে ভাজা খেয়ে যাচ্ছে। তো চলো টাটা।